বাহার একটি মেয়েকে নিয়ে হোটেল রুমে বসে আছে। বাহার মাঝে মাঝে এই মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। মেয়েটি বলল, তোমার সাথে ঘুরতে বের হলে আমার অনেক ভালো লাগে। আমি যখনই তোমার সাথে ঘুরতে বের হই মনে হয় পৃথিবীর সব সুখ আমার কাছে। বাহার বলল, একটু সুখের জন্যই তো আমি তোমার কাছে পড়ে থাকি। প্রিয়া বলল, তাহলে এখনো তুমি দূরে বসে আছো কেন? আসো, আমাকে একটু আদর করে দাও। বাহার বলল, আমি তোমাকে আজ এমন আদর করব, এই আদরের কথা তুমি কখনোই ভুলতে পারবে না। আদর করব এখন, আর ব্যথা থাকবে এক মাস। মেয়েটা বলল, তুমি আমাকে যতটা ব্যথা দাও তা আমি সইতে পারি না, এক মাস রয়ে গেলে তো আমি মরেই যাব। আস্তে আস্তে আমি তোমাকে আদর করব। এই কথা বলে বাহার মেয়েটির সাথে রোমান্স করতে লাগলো। তারা দুজন মিলে মনের কামনা বাসনা পূরণ করতে লাগলো। এমন সময় বাহারের ফোনে ফোন বেজে উঠল। বাহার ফোনটি হাতে নিয়ে দেখতে পেল জেসি ফোন করেছে। বাহার ফোনটি ধরে বলতে লাগলো, আমি তোমাকে কতদিন বলেছি তুমি আমাকে ফোন করবে না। অপর প্রান্ত থেকে জেসি যায় নামাজে বসে বলল, আমার মনে হচ্ছে তুমি কোনো অবৈধ কাজ করছো। আমার মনে হচ্ছে এই কাজ করা তোমার একদমই ঠিক হচ্ছে না। এক্ষুনি তুমি সেখান থেকে ফিরে আসো। বাহার বলল, কোনটা বৈধ আর কোনটা অবৈধ এসব কথা আমি তোর কাছ থেকে শুনতে চাই না, আমাকে আর এখন ফোন করবে না। এই কথা বলে বাহার ফোন কেটে দিল। জেসি কান্না করতে করতে জায়নামাজ উঠিয়ে রুম থেকে বের হয়ে গেল। জেসি নামাজ শেষ করে ঘরের ভেতর গিয়ে দেখতে পেল জেসির শাশুড়ি দোলা বেগম খাটের উপরে বসে আছে। জেসি গিয়ে বলল, মা, আমার মনে হচ্ছে আপনার ছেলে কোনো বাজে কাজ করতে গেছে। দোলা বেগম বলল, এত ভালো বউ পেয়ে যে ছেলে বাহিরের মেয়েদের সাথে সম্পর্ক করে সেই ছেলে কখনোই সুপুরুষ হতে পারে না। আমার ছেলে আজ বাড়িতে আসুক, আমার ছেলেকে আচ্ছা মতো বকে দেব। জেসি বলল, আপনার ছেলের পাপের ভাগিদার কে হবে বলুন তো? আপনার ছেলেকে নিয়ে আমি অনেক চিন্তায় আছি। আপনার ছেলে কোনো কথাই শুনতে চায় না, কোনো কথা বুঝতেও চায় না। এমন করে কি করে মানুষ সংসার করবে? দোলা বেগম বলল, তুমি হাল ছেড়ে দিও না, তোমার স্বামীকে তোমারই সঠিক পথে আনতে হবে। যাও এখন গিয়ে খাবার খেয়ে নাও। জেসি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। দোলা বেগম বলল, হে খোদা, তুমি আমার ছেলেকে সুপথে ফিরিয়ে দাও। রাতের বেলা জেসি খাটে বসে আছে। বাহার শোয়া থেকে উঠে বলল, আমি বাড়ির বাইরে গেলে আমাকে ফোন করতে হয় তাই না? জেসি বলল, আপনি বাড়ির বাইরে কি করেন? আমি যদি আপনাকে একটু ফোন করি তাহলে আপনার সমস্যা কি? আমি তো বুঝতে পারছি না। বাহার বলল, তোর কি মনে হয় আমি বেকার থাকি? আমি কোনো কাজ করি না? আমি বাইরে গেলে তো অনেক কাজ আছে, আমাকে অনেক কাজ করতে হয়। জেসি বলল, আমি আপনার কাজের ধরনটা খুব ভালো করেই জানি। আপনি কখনো সঠিক পথে কাজ করতে পারেন না, আপনি সব সময় অবৈধ পথে কাজ করে বেড়ান। বাহার বলল, আজকের পর থেকে আমার সাথে যদি এমন করে কথা বলিস তাহলে আমি তোকে একেবারেই মেরে ফেলবো। জেসি তখন বুঝতে পারলো বাহারকে কোনো কিছু বলে লাভ হবে না। বাহার বলল, রাত অনেক হয়েছে, আমি এখন ঘুমাবো, আমাকে ঘুমাতে দে। জেসি তখন বাহারের পাশে শুয়ে পড়ল। জেসি বাহারের গায়ে হাত দিতেই বাহার হাত সরিয়ে দিল। পরের দিন বাহার অফিসে বসে কাজ করছিল। তখন তার টেলিফোনে একটি ফোন আসলো। বাহার টেলিফোনটি রিসিভ করে বলল, দিনের বেলায় তুমি ফোন করলে কেন? তোমাকে তো বলেছিলাম তুমি রাতের বেলায় ফোন করবে। অপর প্রান্ত থেকে প্রিয়া বলল, ফোন করেছি, তুমি আসার সময় আজ আমার জন্য 20,000 টাকা নিয়ে আসবে। বাহার বলল, 20,000 টাকা দিয়ে তুমি কি করবে? প্রিয়া বলল, আমার 20,000 টাকা প্রয়োজন, তুমি আমাকে 20,000 টাকা দেবে, কিন্তু তুমি আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না। বাহারের কাছ থেকে প্রিয়া এরকম মাঝে মাঝে টাকা চেয়ে নিত। বাহারেরও কোনো উপায় ছিল না। প্রিয়া যখন যা চাইতো বাহারের তাই দিতে হতো। কথায় আছে না, পরকীয়া প্রেমে বেশি মজা, মজা করতে হলে কিছু টাকা দিতে হয়। বাহার বলল, আমার কাছে টাকা নেই, আমাকে তুমি 2 দিন সময় দাও, আমি তোমাকে টাকা দিয়ে দেব। প্রিয়া বলল, আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে আর ভালোবাসো না, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমাকে না করতে পারতে না। বাহার বলল, তুমি ভেবো না, আমি তোমাকে টাকা দেওয়ার ব্যবস্থা করছি। এই কথা বলে বাহার লাইন কেটে দিল। এদিকে ড্রয়িং রুমে বসেছিল দোলা বেগম আর জেসি। দোলা বেগম বলল, এমন সময় আবার কে আসলো? তোমার শ্বশুর তো আজ বাড়িতে আসবে না বলে দিয়েছে। জেসি বলল, আপনার ছেলে এসেছে। দোলা বেগম বলল, তুমি কিভাবে বুঝতে পারলে? জেসি বলল, আপনার ছেলে ছাড়া আমাদের বাড়িতে আর কে আসবে বলুন? দোলা বেগম বলল, তুমি এসব কথা কি করে জানতে পারো, আমাকে বলবে কি? জেসি বলল, আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি, তাই আমার স্বামী কখন কি করে এটা আমি বুঝতে পারি। এইসব কথা বলতে বলতে আবারও দরজায় কলিং বেলের আওয়াজ শোনা যাচ্ছে। দোলা বেগম বলল, যাও গিয়ে দরজা খুলে দাও। জেসি তখন সেখান থেকে চলে আসলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে জেসি দেখতে পেল বাহার দাঁড়িয়ে আছে। বাহারকে দেখে জেসি বলল, তুমি তো কখনোই এমন সময় বাড়িতে আসো না, তাহলে আজ হঠাৎ করে তুমি? বাহার বলল, আমি ভাবলাম আজকে দুজনে একসাথে লাঞ্চ করব, তার জন্য আমি বাড়িতে চলে আসলাম। জেসি বলল, ভালোই করেছো তুমি, অনেকদিন ধরে তোমার সাথে একসাথে লাঞ্চ করি না, আজকে তুমি আর আমি একসাথে লাঞ্চ করব, আমি অনেক খুশি হয়েছি, তুমি আমার কথা একটু হলেও ভেবেছো। বাহার বলল, তাহলে আর দেরি করছো কেন, চলো ঘরের ভেতরে যাই। তারপর জেসি আর বাহার ঘরের ভেতরে চলে গেল। জেসি বাহারকে নিয়ে বেডরুমে এসে বলল, তুমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খাবার টেবিলে খাবার বেড়ে আসি। এই কথা বলে জেসি বেডরুম থেকে বের হয়ে এসেছিল। বাহার সুযোগ পেয়ে গেল। বাহার মূলত এসেছিল জেসির কিছু গয়না চুরি করতে। জেসির গহনা বিক্রি করে প্রিয়াকে টাকা দেবে। যেমন কথা তেমন কাজ। বাহার জেসির গহনাগুলো খুঁজতে শুরু করলো। বাহার ড্রেসিং টেবিলের ড্রয়ারে গয়নাগুলো খুঁজে পেল। গয়নাগুলো হাতে নিয়ে বাহার রুম থেকে বেরিয়ে আসলো। ঠিক সে সময় রান্নাঘর থেকে এসে জেসি ড্রয়িং রুমে ঢুকলো। এসে দেখতে পেল রুমে বাহার নেই, কিন্তু তার ড্রেসিং টেবিলের গয়নাগুলো ওলট পালট। জেসি এবার ভালো করে বুঝতে পেরেছে বাহার কেন এসেছিল। জেসি বিছানার কোণে বসে কান্না করতে শুরু করলো। বাহার জেসিকে আবারও ঠকিয়ে গেল। এদিকে দেখা যাচ্ছে সেই চিরচেনা রুমটিতে বাহার আর প্রিয়াকে। বাহার গহনাগুলো প্রিয়ার হাতে দিয়ে বলল, তুমি আমার কাছে টাকা চেয়েছো, আমি তোমাকে টাকা দেব না তা কি করে হয়? তবে আমার কাছে টাকা ছিল না, আমি আমার স্ত্রীর গহনাগুলো নিয়ে এসেছি, গহনাগুলো বিক্রি করে তুমি তোমার টাকা নিয়ে নিও। প্রিয়া গহনাগুলো পেয়ে অনেক খুশি হয়ে গেল। এমন মক্কেল আর কিছুদিন যদি থাকে তাহলে আমার আর বেশি দিন বিক্রি করে টাকা ইনকাম করতে হবে না। বাহার বলল, কোথায় হারিয়ে গেলে? আমি তোমার কাছে কত কষ্ট করে এসেছি, তুমি কি আমাকে একটু খুশি করে দেবে না? প্রিয়া বলল, আমি তো তোমাকে সবসময় খুশি করে দিতে চাই, তোমাকে খুশি করতে গেলে আমার অনেক ভালো লাগে। আমি অনেক ছেলেদের সাথে মেলামেশা করি, অনেক ছেলের সাথে বিছানায় শুয়েছি, কিন্তু তোমার মতো আমি কাউকেই পাইনি। তুমি আসলে একজন সিংহ পুরুষ। বাহার বলল, তাহলে আর টাইম নষ্ট করো না, সময়টা কাজে লাগায়। এই কথা বলে বাহার প্রিয়াকে জড়িয়ে ধরল।
ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, তার সাথে বসে আছে মোমেন সাহেব। জেসি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, আমি আপনার ছেলের সাথে সংসার করতে পারবো না। এখন আপনারাই সিদ্ধান্ত দেবেন আমি কি করব। মোমেন সাহেব বলল, আপনার ছেলের জন্য আমার মেয়ে অনেক কিছু করেছে, কিন্তু কোনো লাভ নেই। আমি আর মেয়েকে আপনার ছেলের সাথে সংসার করাতে চাচ্ছি না। আমি আমার মেয়েকে এক্ষুনি আমার বাড়িতে নিয়ে যাব, আর খুব শীঘ্রই আমার মেয়ে আপনার ছেলেকে ডিভোর্স দেবে। এমন সময় ড্রয়িং রুমে চলে আসলো বাহার। বাহার তার শ্বশুরকে দেখে সালাম দিয়ে বলল, আপনি কখন আসলেন আমাদের বাড়িতে? মোমেন সাহেব বলল, তোমাকে পেয়ে ভালো হয়েছে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, আমার মেয়েকে আর তোমার সাথে সংসার করতে দিচ্ছি না। দোলা বেগম বলল, আপনি আপনার মেয়েকে সাথে করে নিয়ে যান, আমার বৌমা অনেক কষ্ট করেছে আমার ছেলের সাথে সংসার করার জন্য, কিন্তু আমার ছেলে একটুও শুধরায়নি। এমন ছেলের সাথে আপনার মেয়ে কোনোদিনও সংসার করতে পারবে না। বাহার বলল, আমাকে মাফ করে দাও মা, আর কখনো এমন ভুল করব না। দোলা বেগম বলল, আমি কোনো ক্ষমা করতে পারবো না, আমার বৌমা যদি ক্ষমা করে দেয় তাহলে আমি ক্ষমা করতে পারবো। বাহার বলল, আমাকে ক্ষমা করে দাও জেসি, আমি আর কখনো এমন করব না। জেসি বলল, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি তোমাকে একটা সুযোগ দিলাম, তুমি যদি সুযোগ নিতে পারো তুমি কাজে লাগাও। তোমাকে একটা কথাই বলতে চাই, পরকীয়া কখনো মানুষকে সুখ দিতে পারে না। একটা সংসার নষ্ট করে দেওয়ার জন্য পরকীয়া যথেষ্ট। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।